হ্যালো এভরিওয়ান, তো চাইনিজ ভার্সন, থাইল্যান্ড ভার্সন এবং জাপান ভার্সন, এই তিনটা দেশে কোনামি কি পাইছে আমি বুঝি না। আজকে চাইনিজ ভার্সনে আবার treasure link অ্যাড করছে। এখানে আপনারা কয়েন, জিপি, ট্রেনিং এক্সপি এগুলো দেখতে পাচ্ছেন, বাট কিছু কিছু রিওয়ার্ড দেখতেছেন, এগুলো আমি আগে কখনো দেখি নাই। যাই হোক, এখন যেহেতু মেনটেন্যান্স চলতেছে আর চাইনিজ ভার্সনে যেহেতু এগুলো অ্যাড করছে, তাহলে গেম ওপেন হওয়ার পর দেখা যাবে যে আমাদেরকেও treasure link দেয় কিনা। তাছাড়া মাস্টার কাপ নামে একটা টুর্নামেন্টও কিন্তু চাইনিজ সার্ভারে এখন চলতেছে। এটা একটু প্রফেশনাল টুর্নামেন্ট, তাই এটার কথা না হয় বাদই দিলাম। কিন্তু চাইনিজ ভার্সনে এতগুলো সুবিধা কোনামি কেন দিতেছে? দিলে পুরো ওয়ার্ল্ডের ভিতরে দিত, না হয় দেওয়ারই দরকার নাই। এইসব সুবিধার কারণে ইউজাররা এখন চাইনিজ সার্ভারে অ্যাকাউন্ট খুলতেছে। তাহলে এখানে আর লাভটা কি হলো? গেমটা কি শুধুমাত্র চাইনিজরা খেলবে, আর কারোর কি খেলার দরকার নাই? তাহলে কোনামি এটা শুধুমাত্র চাইনিজ আর জাপানিদের জন্য বানাতো, পুরো ওয়ার্ল্ডের ভিতরে কেন দিছে? কোনামির প্রায় সব ইনকামই আসে আমাদের কাছ থেকে, আর সুযোগ সুবিধা পাবে অন্য সার্ভারের ইউজাররা। এই জন্যই আমি আপনাদেরকে বলি এই গেমের পিছনে টাকা খরচ না করতে। শুধু টাকা খরচ করে কি লাভ ভাই? এই গেমের পিছনে টাকা খরচ করা আর সেই টাকা জলে ফেলে দেওয়া একই কথা। আপনি এই গেমে টাকা খরচ না করে চাইনিজ সার্ভারে চলে যান, দেখবেন মজা আরো বেশি। অনেক ভালো ভালো পেড কার্ড আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আপনি চাইনিজ সার্ভারে অ্যাকাউন্ট খুললে দেখবেন দুই তিন মাসের মধ্যে আপনার অ্যাকাউন্ট সেটেল, কোনো টাকা খরচ করা লাগবে না। চাইনিজরা জাপানিরা এই গেম খেলেও না ভাই, আমাদের মতো কিছু বলদ আকাইমা লোক আছে না, এদের কারণে কোনামির এই গেমটা এখনো টিকে আছে। এখন আমার এই কথাগুলো শুনে আপনারা অনেকেই চাইনিজ ভার্সনে চলে যেতে চাইবেন অথবা চাইনিজ ভার্সনে নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন। এটা করলে কিন্তু উল্টো আমাদেরই লস হবে। আমাদের এখন টার্গেট হইতেছে সব ইউজাররা বাংলাদেশ রিজিয়নে নিয়ে আসা, আদার সার্ভারে যাতে কেউ না থাকে। আপনি যদি বাংলাদেশি গেমার হন, আপনি যদি এই গেমটা খেলতে চান, তাহলে আপনার উচিত বাংলাদেশ রিজিয়ন থেকে গেম প্লে করা। আপনি যদি চাইনিজ অথবা জাপান রিজিয়নে অ্যাকাউন্ট খুলেন, তাহলে আপনার মতো এরকম অনেক পাবলিক আছে যারা এর এই কাজটা করবে। তাহলে কোনামি ভাববে যে জাপান এবং চাইনিজ রিজিয়নে ইউজাররা বেশি, তাহলে তো তারা ওই সার্ভারগুলোতে আরও ইমপ্রুভমেন্ট করা শুরু করবে। তো এখন যেহেতু চাইনিজ সার্ভারে treasure link চলে আসছে, এখন গেমটা খুললে দেখা যাবে যে আমাদেরকেও treasure link দেয় কিনা। আর যদি না দেয় তাহলে তো বা আসলে বা আমি কোনামির এমনি গালিগালাজ করি না, এসব কাজকর্মের কারণে কোনামি নিজের ক্ষতি নিজে করতেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।